তাড়াহুড়ো করে আসতেছি জামাত ধরার জন্য। এদিকে দেখলাম একটা নৌকায় একটা যুবক ছেলে, একটা যুবতী মেয়ে, একজন হলো আগালা, একজন হলো পাশালায়। বোঝেন কি, পাশালায় থাকিয়ে ও ওর গায়ে পানি ছিটিয়ে ছিটিয়ে দিছে, ও ওর গায়ে পানি ছিটিয়ে দিতেছে আর বলতেছে, সুজন মাঝি রে আমি কোন ঘাটে লাগাবো প্রেমের লাউ, হায় হায় সুজন মাঝি রে আমি কোন ঘাটে লাগাবো প্রেমের লাউ। হযরত হাসান ইবনে শাহ রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটি বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বিল বাসাই ওয়াজাররাই ওয়া হিয়া ইলবাসিয়াতুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ বললেন না। আমি চিন্তা করলাম নামাজের সময় আমার তো শরীর জ্বলছে, যে প্রতিবাদ না করলে তো হয় না, মারামারি তো করা যাবে না। আমি তখন বললাম, সুজন বন্ধুরে, এই যে মসজিদ ঘাটে লাগাও তোমার লাও, ওই জায়গাতে অজু দিয়া নামাজ পড়া যাও আমার পানো বন্ধুরে, মসজিদ ঘাটে লাগাও তোমার লাও। মারহাবা কন। আমি মসজিদে ঢুকছি, নামাজ পড়ে এখন বের হব, তাকা দেখি যুবকটা মসজিদে। আল্লাহ মনে হয় কবুল করছে। নামাজ শেষে হাত পায়ে জড়া ধরে বলে, হুজুর আপনার একটা গানে, প্রতিবাদের গানে আমি গান গাইছি অন্যায়, আর আপনি ন্যায়ের পক্ষে কথা বলছেন। হুজুর অন্তর চোখ খুলে গেছে, আল্লাহ যতদিন জীবনে বাঁচা রাখবে আর এক ওয়াক্ত নামাজ কাজা করব না। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। খুব খারাপ লাগতেছে নাকি? আপনারা আসান তো, আম দিয়েন না, ওগুলি আমি বুঝি। আমার মুসলমান ভাইয়েরা, আমি কিন্তু আপনাদের বেশিক্ষণ ডিস্টার্ব করবো না। মনে করবেন রাত আপনার হুজুর উঠছে, এরপরে সারা রাত ওয়াজ করবেন। না না, সারা রাত ওয়াজ করব না। আপনার বিদায় হজের বাসনে নবীর কথা শুনেছেন, আমার নবী 27 মিনিট পর্যন্ত আপনার সাহাবীদের কাছে বাদান বক্তৃতা দিয়েছিলেন। আর যারা কলেজ ভার্সিটিতে যারা পড়াশোনা করছেন, আপনার শিক্ষকেরা 40 থেকে 45 মিনিট পর্যন্ত আপনার কথা বলে, কারণ আপনার 45 মিনিট পর্যন্ত মগজের মধ্যে ধরে রাখতে পারে, তাছাড়া বাদান ধরে রাখা বাদান সম্ভব না। আপনারা যতটুকু মগজের মধ্যে ধরে রাখবেন, কারণ এই মগজের মধ্যে আল্লাহ দিয়েছে আল্লাহ মাহুল বায়ান। বায়ান শব্দ আমি পাঁচটা পাইছি। বান শব্দের অর্থ হলো, বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো বাদান চেতনা, বান শব্দের অর্থ হলো মেঘা, বান শব্দের অর্থ হলো বাদান আপনার ভাষা। সুবহানাল্লাহ বললেন না। এই বানের মধ্যে যতটুকু পর্যন্ত আপনার ধরে রাখা সম্ভাবনা হবে এতটুকুন বলবো। যার ওভারলোড হয়ে যাবে ওই লোকটা বুঝতে হবে ওই লোকটা ওভারলোড হয়ে গেছে, ওই লোকটা আস্তে আস্তে উঠবে। এই যে কিছু লোক উঠে যায় না, এর মানে ওর মগজ আর ধরতেছে না, ওভারলোড হয়ে গেছে, ও উঠে চলে যেতেছে। আবার কয় ঠিক, ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। ওভারলোড হলে কার ভালো লাগে? আপনি গরুর গোস্ত, খাসির গোস্ত, দই দিয়ে যদি খাবার দেওয়া যায়, পেট যদি ভরে যায়, ওভারলোড আপনি কার খাবেন? প্রয়োজন হলে থুইয়া উঠে চলে যাবেন, না শুয়ে থাকেন ওখানে। অনেক লোক রেগে যায়, হ্যাঁ আমি খাবো না এত দিছিস, এই উঠে চলে যায়, কথা কয় না রে। তাই আমি এতটুকুন বলবো না যে এটা আপনাদের ওভারলোড হওয়া যাবে। আপনার আসান তো কিছু সময় ইনশাল্লাহ। আমার ভাইয়ের আমার, আমি আপনাদের সাথে পান খুলে কথা বলছি। ছেলে যদি বাবারে দেখতে না পারে, মারে যদি দেখতে না পারে, একটা আমল করবেন, একটা আমল করিবেন, আল্লাহর কসম করে বলতেছি আপনার ছেলে আপনার বাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না। অনেক মানুষ ছেলেকে বাবা যাইতে বলে বাদান ডাইনে, ছেলে যায় বাদান বায়, বাবা যাইতে বলে বামে, ছেলে যায় বাদান ডাইনে, বাবার কথা বাদান শোনে না। এইরকম বেটা আছে না না বাদান না? আমার বাইরে আমার একটা আমল শিখা দেব, মাইক দিয়ে কব না, মাইক ছাড়া বলবো। অনেকের বেটা বিয়ে করাইছে, পুত্রবধূ বাদান আপনার শ্বশুরে দেখতে পারে না, শাশুড়ি দেখতে পারে না, এইরকম পুত্রবধূ আছে না বাদান নাই? একটা দোয়া আছে, আপনার ওই দোয়াটা পড়িয়া পুত্রবধূর মুখের দিকে 1 থেকে 1.5 মিনিট আপনি ছায়া থাকবেন, প্রত্যেক দিন পড়িবেন। মেয়ের ওই পুত্রবধূ মুখের দিকে তা চা থাকবেন, আপনার 41 দিন পর্যন্ত পড়িবেন। কোরআন শরীফ শুয়া বলতেছি, পুত্রবধূ আপনাকে ভালোবাসা দিবে। এই রোগে আক্রান্ত অনেক মানুষ, কথা কন। এই দোয়াটা বলবো, মাইক ছাড়া বলবো, এখন না, না ওরা বাড়ি থেকে শুয়ে শুনবে না, সকালবেলা না ওয়াজ ভালোই হয়েছে, মাংনা সার্ভিস দেওয়া জানি এটা বুঝছে, তিনি বলে জ্ঞান নাই। মানে আমরা মাংনা সার্ভিস দেবো না, তোমরা মাংনা সার্ভিস দিও। না না, রাস্তা দিয়ে যাই, দূর দূরান্ত যাই, এলাকা চিনি না, রাস্তাঘাট চিনি না, একজনে যদি জিজ্ঞেস করি ভাই অমুক গ্রামে যাবো, রাস্তা কোনটা, উনি মোবাইলে ব্যস্ত থাকে, কথা কয় না। এমন কোন লোক দেখলাম না তো ব্যস্ত রয়েছে, ব্যস্ত নাই, কাজ করে না, কাম করে না, মোবাইলে ব্যস্ত। রাস্তার কথা জিজ্ঞাসা করলে কথা কয় না সে তো ভাইজান, কথা কয় না সে তো, কথা কয় না।
কথা কি আমি অবাস্তব বলতেছি? আর তারপরে তিন চারটে ছেলে যদি থাকে, যুবক ছেলে, বাড়ি থুইয়া রাস্তা যেখানে ফাঁকা ওই জায়গায় তিনজন যায় একসাথে খালি ঠেলে, খালি ধাক্কা ধাক্কি করে। কি ধাক্কায়, কি ধাক্কায়, কি কাম দিছে সরকার? কাজ নাই কাম নাই, খালি ফেসবুকের মধ্যে থাকে। একটা মানুষকে ইমান নষ্ট করবার জন্য, একটা যুবকের আর একটা যুবতীর ইমান নষ্ট করবার জন্য একটা স্ক্রিন টাচ মোবাইলই যথেষ্ট। আর বেহায়া বেশরম বাড়ানোর জন্য একটা মোবাইলই যথেষ্ট। কারণ বাবা থাকবে ডান পাশে, মা থাকবে বাম পাশে। মা বলবে ওই বাম পাশে বাবা থাকবে, ডান পাশে মা থাকবে, ওই ছেলে মাঝখানে বসে খালি ঠেলবে। মা কয় ভাত খাও, কয় বারো টাকা দিছে না, ঠান্ডা হয়ে গেল। ও চিন্তা করছে বেসরম হওয়াতে। আবার কিছু কিছু বক্তা আছে, শালার বেটাকে শালার কথা কি কব কয়, আমি মুরব্বী মানুষ না, বক্তাদের মধ্যে আমি মোটামুটি সিনিয়র। এই একটুখানি সেরা আইসে সময় কম আইসে এই যে ফেসবুকের মধ্যে ঢোকে, ল্যাংটা ছবি, উল্লঙ্গ ছবি সব দেয়, মনে হয় যে সোপার দাঁত খুলে ফেলায়। মানে বেদব দেখছি, এইরকম বেদব দেখি নাই। মানুষ আছে তোর সাথে দেখা করতে দু চারটে কথা বলবে, তো দু চারটে কথা বলো, উনি কথা বলা বাদ দিয়ে একদম সালাম দেয়, খালি এরকম করে করে ঠেলে। আরে লুচ্চ হলে কি এইরকম লুচ্চ কথা হয় না। কারণ যার কাছে স্ক্রিন টাচ মোবাইল আছে, ফেসবুকের মধ্যে ঢুকছে, ওই একদিন নেই একদিন ল্যাংটা ছবি দেখছে। বিশ্বাস যদি না হয় এখনই টানিলে দেবো তোর বোর কাছে চল, হয়তো সে তওবা করছে। আর আমি এই যে বাটো মোবাইল নিয়ে সারা বাংলাদেশ ঘুরি, আমার বুকে বল আছে, কোরআন শরীফ বুকে নিয়ে বলতে পারি যে ফেসবুক ঘাটিও না, ল্যাংটা ছবি দেখিও নেই, দেখবো না। আর তুই যে ফেসবুক ঘাটিস, টাচ মোবাইল রাখছিস, তুই বুকে কোরআন শরীফ নিয়ে বলতে পারবি যে ল্যাংটা ছবি একদিন দেখি রেখে কথা কর, হয়তো তুই তওবা করছিস। আমার কাছে দাঁত খুলে ভালো দেবো। কত বক্তা দিলাম আমি আসলি ওই টাচ মোবাইল ফাঁকে রাখে, জানে যে ওটা দেখতে পারে না। খারাপ দেখছি এইরকম দেখে নেই, একটা দিয়ে বদমাইশি করে আর একটা দিয়ে কথা কয়, কথা কয় না, কথা কয় না। ও চলে না, আমার চলে। আমার কথা হলো যে যেটা খারাপ ওই দিন আর দেখিস না। বাঁচবে যদি চাস তোবা কর, আল্লাহ তোবাকারী ভালোবাসে।